নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, মানে এটার জন্য অনেকেই ওয়েট করে থাকে। তো শীতকাল পড়ে গেছে, ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চললো, মানে 25শে ডিসেম্বরও পেরিয়ে গেছে। তো একদম নতুন বছরের অপেক্ষা। আর যারা ফুল ভালোবাসে, তো সেই ফুল প্রেমীদের কাছে কিন্তু khirai একটা মানে এমন একটা জায়গা, মানে আসতেই হবে যে khirai-এর বর্তমান পরিস্থিতি কী বা এই মুহূর্তে khirai কীরকম কী ফুল ফুটেছে, তো সেটা অনেকেরই মানে জানার ইচ্ছে থাকে এবং আমারও সেই ইচ্ছে ছিল। তো সেই থেকেই দেখতে পাচ্ছ যে আমি আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো khirai-এর সম্পূর্ণ আপডেট নিয়ে আমি আজকের এই ভিডিও তোমাদের জন্য এনেছি। তবে শুরু থেকে এখনও পর্যন্ত তোমরা যে দেখতে পাচ্ছ ফুলের বাগান, যে মল্লিকা ফুল, করণ ফুলের বাড়ি রয়েছে, এগুলো কিন্তু khirai-এর নয়। khirai যাওয়ার আগে জাস্ট নদীর পাড়ের যে বাঁধগুলো রয়েছে সেখানে এগুলো চাষ হয়েছে। বাট khirai-এর কি পরিস্থিতি সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি। এগুলো হচ্ছে জাস্ট khirai যাওয়ার আগের রাস্তাতে পড়ে। তো বন্ধুরা, এখন চলো দেরি না করে একদম সরাসরি তোমাদেরকে khirai-এর ফুল বাগানে নিয়ে যাই। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে অলরেডি কিন্তু khirai-এর ফুলের মেলা শুরু হয়ে গেছে, বাট ফুল কতটা কি হয়েছে সেটাই তোমাদের এখন দেখাবো। তো দূর থেকে দেখো তোমরা জাস্ট ভিউ, যে khirai-এর যে ফুলের বাগান রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো বাড়ি। তো মাস কয়েক আগে khirai-এর অবস্থা খুবই খারাপ ছিল। তো পাঁশকুড়ারও পুরো মানে অনেক এরিয়া পুরো প্লাবিত ছিল বন্যাতে, বাট সেখান থেকে বেরিয়ে এসে যেখানে এখনও মানে ফুল বেরিয়েছে, গাছ লাগিয়েছে, তো সেটাই আমাদের কাছে অনেক। মানে যারা এখানে মানে ভিজিট করতে আসে, যে বিভিন্ন জায়গা থেকে যে পর্যটকরা আসে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে অনেক বাড়ি রয়েছে, এখনও সেগুলোতে ফুল আসেনি, বাট কিছু কিছু বাড়ি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফুল অলরেডি এসে গেছে। এই যে গাঁদা গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ সামনে থেকে, তো খুব বেশি না হলেও মোটামুটি কিন্তু গাঁদা গাছে ফুল এসেছে।
রিসেন্টলি এইবারে ফুল ভালো হবে। এগুলো তো নিশ্চয়ই বন্যার জল উঠে গিয়েছিল, কলি পড়লে তো ভালোই ফুল হবে।
হুম।
তো দূরে একটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মোরগ ঝুটি ফুল রয়েছে, তো ওখানেও আমরা যাব, দেখব। হ্যাঁ, তবে যেহেতু এখনও ঠিকঠাকভাবে ফুল ফোটেনি, সেই জন্য কিন্তু পর্যটকদের ভিড়টা একটু তোমরা দেখতে পাচ্ছ কম। তবে হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো বাড়িতে কি কি ফুল আছে না আছে তোমরা কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে, আর কতটা কি ফুটেছে। হ্যাঁ, এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে মোরগ ঝুটি ফুল, তো কি দারুণ দেখতে লাগছে, কালারটা দেখো তোমরা। তো এই বাড়িটা কিন্তু বেশ মানে সুন্দর ফুটে গেছে। তো ফুলের বাড়িতে ফুল যতটা না আছে তার থেকে কিন্তু এখানে যে দোকানগুলো বসে সেগুলো কিন্তু প্রচুর বসেছে, মানে ফুলের দোকানগুলো প্রচুর বসেছে। এই সেই দুই তাল গাছ, মানে এই তাল গাছগুলো দেখলেই মনে হয় যে এগুলো মানে khirai-এর নিশানা। তো গাঁদা ফুলের কালার এবং তার পাশে এই পিঙ্ক কালারের মোরগঝুটি ফুল, তো দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এরপরে চলো আরও একটা গাঁদা বাড়ি দেখে নিই। হ্যাঁ, তবে বন্ধুরা ফুল কিন্তু পরিমাণে অনেকটাই কম ফুটেছে, কারণ যেহেতু এইগুলো জলের তলাতে ডুবেছিল মানে মাস কয়েক আগেও, তো তারপরে জল নেমেছে এবং জমি তৈরি করেছে, গাছ লাগিয়েছে, তো সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত মানে সেই লেভেলের আসেনি, মানে যেখানটা একদম মানে চরম লেভেলে ফুল ফোটে সেই জায়গাটাতে আসেনি, তো সেটা আসতে এখনও বাকি রয়েছে। তো কিছু কিছু বাড়িতে কিন্তু ভালোই ফুল ফুটেছে, বাসন্তী গাঁদা, কমলা গাঁদা।
কিচ্ছু সমস্যা নেই, এক সাইডে ধর, ওরা ওরা পর দেখে নেবে।
তবে ফুল ঠিকঠাক ফুটুক আর নাই ফুটুক, মেলা কিন্তু শুরু হয়ে গেছে, মানুষজনের আসা যাওয়া শুরু হয়ে গেছে, কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মানুষজন কিন্তু আসছে যাচ্ছে। তো সেই পরিমাণ ভিড়টা কিন্তু এখনও নেই। হ্যাঁ, তবে যেটা বলার যে নতুন বছরের শুরুতেও কিন্তু সেভাবে হয়তো তোমরা ফুল পাবে না। তো ফুল একদম মানে পরিপূর্ণ পেতে হলে তোমাদেরকে জানুয়ারির প্রায় শেষের দিকে বা মাঝের দিকের পর শেষের দিকে এলেই বেশি ভালো হয়। সেই সময়টাতে হয়তো এলে তো খুব ভালোভাবেই ফুল পাওয়া যাবে এবং ভিড়টাও তখন ভালো মতো হবে। তো এখন তোমাদের বলে দিই যে এই khirai ফুল বাগানে আসার জন্য যে মানে রাস্তা রয়েছে, তো তোমরা panskura থেকেও যেতে পারো বা khirai থেকে নেমেও কিন্তু চলে আসতে পারো।
এখনো সব বসেনি মেলা, প্রচুর বসে, প্রচুর বসে তো ওই দোকানগুলো মাথা খারাপ।
তো panskura থেকে হলে panskura তে রেল স্টেশনে নেমে বা বাসে করে এলে বাসে নেমে তারপরে কিন্তু টোটো ভাড়া করে তোমরা চলে আসতে পারো এখানে। আর এই panskura থেকে যারা কিন্তু এই khirai-এর ফুলের বাগানে আসবে তারা কিন্তু মানে আরও আশেপাশের জায়গাগুলো দেখতে পাবে, যেখানে প্রচুর মল্লিকা ফুল রয়েছে, করণ ফুল রয়েছে এবং সেগুলো কিন্তু মানে বিভিন্ন কালারের। আর যারা khirai হয়ে আসবে তারা কিন্তু এগুলো দেখতে পাবে না, শুধুমাত্র khirai-এর ফুলের বাগান দেখতে পাবে। আর যারা panskura দিয়ে আসে তারা কিন্তু আশেপাশের আরও এক্সট্রা অনেক ফুলের বাগান দেখতে পেয়ে যাবে। তো আর এই khirai-এর ফুলের বাগানে বেশিরভাগ গাঁদা গাছই থাকে, বাট মানে এই panskura থেকে আসার সময় নদীর দুই পাশে মানে ঢালে মানে প্রচুর কালারের বিভিন্ন রকমের ফুল হয়ে থাকে, মানে যেটা কিন্তু মানে দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখানে দেখো একটা অন্যরকম ফুল পেলাম, তো এটার নাম বলতে পারছি না, দেখো খুব সুন্দর দেখতে লাগছে এই ফুল।
তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো অবশ্যই এই ফুলের নাম কমেন্ট করে জানিও। বিভিন্ন কালারের হয়েছে আবার, তো হলুদ, পিঙ্ক, কমলা, দেখতে দারুণ লাগছে এই ফুলগুলো। তো এই ফুলগুলো কিন্তু ভালোই ফুটতে শুরু করে দিয়েছে। তো ফুলের এই নামটা আমার জানা নেই, তোমরা জেনে থাকলে কমেন্ট করো। তো এখানে ভালো করে তোমাদের দেখাচ্ছি, তোমরা যাতে দেখে ভালো বুঝতে পারো। আর হ্যাঁ, এবারে কিন্তু আবার এখানে মল্লিকা ফুলও দেখতে পেলাম।
এদিকে আর নেই তো, সাদা চলছে।
তো মল্লিকা ফুল কিন্তু সেইভাবে দেখা যায় না Khirai য়ের ফুলের বাগানে, তার আশেপাশের জায়গাগুলোতে থাকে, মানে khirai যাওয়ার রাস্তাতে যেসব জায়গাগুলো পড়ে সেখানে khirai এই মল্লিকা ফুলের চাষ দেখা যায়, বাট Khirai য়ে কিন্তু এটা দেখা যেত না।
এটাই এদিকে সে কমপ্লেন যেটা করেছিলাম যে রোডের পারে একটা মার্কেটে কভার করে দিলে
বাট এইবারে কিন্তু দেখতে পেলাম যে সাদা, হলুদ, গোলাপি কালারের মল্লিকা ফুল হয়েছে এখানে, তবে সেটা খুব অল্প পরিমাণ জায়গাতেই। তো হলুদ কালারটা কেমন ফুটেছে দেখো। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি Khirai য়ের ফুলের বাগানে কি কি ছিল তোমাদেরকে পুরো দেখালাম। আর হ্যাঁ, সেই সঙ্গে তোমাদের আরেকটা খবর বলি যে এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো খাবারের দোকান টোকান তো অনেকই থাকে এবং রয়েছেও। তো নতুন আবার একটা স্টল হয়েছে, যেটা হচ্ছে বন্ধুরা বিরিয়ানির দোকান। তো সেই বিরিয়ানি কিন্তু 40 টাকায় পাওয়া যাচ্ছে। তো 40 টাকায় বিরিয়ানির স্টল এখানে বসেছে। তো নতুন জিনিস দেখলাম, তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিলাম। এমনিতে তো আরও বাকি ফুলের দোকান, তারপর ফুচকা থেকে শুরু করে চাউমিন, এগরোল থাকে। তো এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি 40 টাকা, তো চিকেন বিরিয়ানি, তো প্লেটটাও তোমরা দেখতে পাচ্ছ।
আবার আলুও দিয়েছে।
তো আর এই হচ্ছে বন্ধুরা ফুলের যে দোকানগুলো বসে, তো সেইগুলো প্রচুর বসেছে এইবারে, মানে প্রচুর বসেছে ফুলের দোকান। তো এখান থেকে তোমরা কেনাকাটাও করতে পারো ফুল। তো বন্ধুরা, শেষে তোমাদের বলছি যে ঠিকঠাকভাবে যদি তোমরা ফুল পেতে চাও তো জানুয়ারির একদম মাঝের দিকে বা শেষের দিকে চলে আসতে পারো। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আমার আজকের Khirai য়ের ভিডিও। তো তোমরা তো দেখতেই পেলে কতটা কি লোকজনের ভিড় হয়েছে, ফুল ফুটেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক দিও।